তাহলে কি পেঁয়াজ গত সপ্তাহ থেকে একটু কমে গেছে?
কমে গেছে।
গত সপ্তাহে কত করে বিক্রি করতেছিলেন?
একশো দশ টাকা।
একশো দশ। আর এটা কি দেশি পেঁয়াজ নাকি ইন্ডিয়ান পেঁয়াজ হচ্ছে? এই যে এটা কি চায়না রসুন না দেশি?
চাই না।
চায়না রসুন আজকের বাজারে কত বিক্রি? আর এই আদা কত করে বিক্রি করতেছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন সকলকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। তো দর্শক, আজকে যে উদ্দেশ্যে আমরা এই বাজারে এসেছি সেটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, জিরা, গুঁড়া মশলা সহ বিভিন্ন জিনিসের দাম সম্পর্কে আপনাদের সকলকে অবগত করার জন্য। তো দর্শক, এই লক্ষ্য নিয়ে আজকে যে বাজারটার মধ্যে চলে এসেছি সেটা হচ্ছে একটা সাপ্তাহিক বাজার। এখানে প্রতি সপ্তাহে আমরা লক্ষ্য করি যে বিভিন্ন দোকানদার বিভিন্ন জিনিসপত্র নিয়ে বসে এবং সেই জিনিসপত্র কেনা বেচা হয়ে থাকে। তো দর্শক, দেরি না করে চলুন আজকে জেনে নেই যে আজকে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, হলুদ মশলা কত করে বিক্রি হচ্ছে। এখনই দোকানদার সাহেবের সাথে কথা বলবো এবং জানতে চাইবো যে আজকে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
জি ইনশাল্লাহ।
আজকে পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই টাকা। তাহলে কি পেঁয়াজ গত সপ্তাহ থেকে একটু কমে গেছে?
কমে গেছে।
গত সপ্তাহে কত করে বিক্রি করতেছিলেন?
একশো দশ টাকা।
একশো দশ। দর্শক, তার মানে আমরা বুঝতে পারলাম যে এই পেঁয়াজ গত সপ্তাহ থেকে আজকে দশ পনেরো টাকা করে কমে গেছে। তো ইন্ডিয়ান মাল কি ঢুকছে?
ইন্ডিয়ান মাল আছে, ইন্ডিয়ান এলজি ঢুকছে।
এলজি ঢুকছে না? আর এটা কি দেশি পেঁয়াজ নাকি ইন্ডিয়ান পেঁয়াজ?
জি
দেশি পেঁয়াজ না ইন্ডিয়ান পেঁয়াজ? এটা দেশি পেঁয়াজ না?
এটা দিচ্ছি,
এখন আপনাদেরকে জানাবো যে রসুন আজকে কত করে বিক্রি হচ্ছে। এই যে এটা কি চায়না রসুন না দেশি?
চাই না।
চায়না রসুন আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
একশো পঁচানব্বই টাকা
একশো পঁচানব্বই। আর এটা কি দেশি?
দিচ্ছি।
দেশিটা কত বিক্রি করতেছেন?
দুশো দশ
দুইশো দশ। তো গত সপ্তাহ কি একটু কম ছিল নাকি?
গেছে সপ্তাহ কম ছিল,
গত সপ্তাহ কত করে বিক্রি করছেন?
চাইনা ছিল আমরা দুশো দশ, এটা পনেরো টাকা কমছে আর কি।
হ্যাঁ। আর এই রসুনটা দেশিটা
রসুনটা আছে দুশো বিশ।
এখন কি দুইশো দশ টাকা হয়েছে? তো রসুনের মধ্যে কি দশ টাকা কমে গেছে না? আর এই যে গুঁড়া মশলা, এইগুলা কি আপনি নিজে বাঙ্গায় বিক্রি করেন?
নিজে আমি নিজে বাঙালি দিই,
এই যদি কাস্টমার আসে সব সময় তাহলে কি পাবে আপনারা?
এইগুলা গ্যারান্টি। আমার দুধ মালা, দুধ মালা আমার দোকান এগুলা
রেগুলার বসেন আপনি। এই গুঁড়া মরিচটা কত করে বিক্রি করতেছেন?
চারশো টাকা কেজি একদম।
আর দর্শক, আপনাদের শহরে কত করে আমি মরিচ বিক্রি করে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর এই হলুদটা কত করে বিক্রি করতেছেন?
হলুদটা আপনি চারশো টাকা কেজি, আস্তাটা বেশি তিনশো টাকা কেজি,
এই যে শুকনাটা কত বিক্রি করতেছেন?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আর এই ধনিয়া কত বিক্রি করতেছেন?
দুনিয়া আমরা দুশো আশি টাকা কেজি কেজি।
দুইশো আশি।
ও, তাহলে এগুলো মাল কি নিজে বাঙ্গায়?
জি, নিজে পাঙ্গা।
ও, আর এই আদা কত করে বিক্রি করতেছেন?
আদা দুশো টাকা কেজি।
দুইশো। গত সপ্তাহে কত ছিল আদা?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা।
খুচরা বাজার।
তো এখন কি একটু কমছে? আর জিরা কত করে বিক্রি করেন?
জিরা আপনার আটশো টাকা কেজি।
আর দারচিনি,
দারচিনি ছয়শো টাকা কেজি।
এলাচি, লং?
বত্রিশশো টাকা কেজি। আর রং হয়েছে পয় আঠারোশো টাকা কেজি।
ও, তো দর্শক আজকে মোটামুটি আমরা অনেক কিছুই দাম দাম সম্পর্কে জানতে পারলাম। এবং এই শুকনা মরিচটা কত করে বিক্রি করেন? শুকনা মরিচটা, হ্যাঁ, এটা এটা
এটা সেটা সেটা আপনার দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ। এটা কি বালুঝুরি নাকি উত্তরবঙ্গের?
উত্তরবঙ্গের।
উত্তরবঙ্গের মরিচটা না? এটা জাল কীরকম হয়?
এটা জাল কম, আর যেটা ভাঙা এটা এক না বালুঝুরি মরিচ, এটা জাল বেশি।
এটা কি এলাকার, কোন এলাকাতে আসে এই মরিচটা?
যে এলাকার এটা জাল বেশি। এটা আপনার ইলুচের থেকে।
ইলুচিয়া না? আর তাহলে তো আপনি সব কিছুই বিক্রি করতেছেন দেখা যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ।
অটবারে আপনি কোথায় বসেন?
ওই সরাসর বাজার দুধ মল।
দুধমলের মধ্যে না?
জি জি।
তো দর্শক এই দোকানদারকে আমরা সবসময় পাইতে পারি যে এই অটবারে উনি বসে, যে সরাসরি দুধমলে। যারা আপনারা আগ্রহী এই গ্যারান্টিযুক্ত মশলা বিয়ের অনুষ্ঠানে চালানো যাব, যারা এই গ্যারান্টিযুক্ত মশলা নিতে চান অবশ্যই আমরা আপনারা চলে আসবেন এই বাজারে, ওনাকে সবসময় পাবেন।
মশলা গ্যারান্টি দেওয়া এটা, যে সব অনুষ্ঠান যা আছে ইত্যাদি। জি জি জি
তো ধন্যবাদ, আপনি এত সুন্দর একটা সাক্ষাৎকার দিলেন।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আজকের এই দাম সম্পর্কে আমরা অবশ্যই অনেক কিছুই জানলাম। তো পরবর্তী ভিডিও আপনারা কীরকম জানতে চান এবং কী কী জিনিসের দাম সম্পর্কে আপনারা জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। তো ধন্যবাদ সকলকে।